বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব রবিবার জন্মালে আমাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়ে, রবিবারে জন্মানো মানুষদের স্বভাব ও চরিত্র কেমন হয় এবং কোন ভুলগুলো করলে তাদের ভাগ্য অন্ধকার হয়ে যেতে পারে, কত বছর বয়সে তাদের ভাগ্য খোলে আর কখন আসে জীবনের বড় ফাঁড়া, তাদের পারিবারিক জীবন কেমন কাটে এবং কর্মজীবন ও পেশাগত দিকগুলোতে কি কি সমস্যা আসতে পারে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কি কি রোগব্যাধি হতে পারে এবং বৃদ্ধ বয়সে তাদের জীবন কেমন কাটবে। এবং সবশেষে রবিবার জন্মানো জাতক জাতিকাদের জীবনের সমস্ত কষ্ট দূর করার জন্য কিছু কার্যকর প্রতিকার। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক রবিবারে জন্মানো মানুষের এই মহাভবিষ্যৎবাণী। জ্যোতিষশাস্ত্র অনুসারে রবিবারে জন্মানো মানুষদের ওপর প্রধানত সূর্যের গভীর প্রভাব থাকে। সূর্য মানেই আলো, শক্তি, নেতৃত্ব, আত্মবিশ্বাস এবং মাঝে মাঝে কিছুটা অহংকারও। সূর্যের প্রভাবে এরা স্বভাবতই সাহসী, দৃঢ়চেতা এবং জন্মগতভাবেই নেতৃত্ব দেওয়ার ক্ষমতা নিয়ে আসে। কিন্তু সূর্যের এই তেজ যদি জীবনে অতিরিক্ত হয়ে যায়, তাহলে অহংকার, রাগ এবং একগুঁয়েমি তাদের জীবনে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। স্বভাব চরিত্রের কথা বললে রবিবারে জন্মানো মানুষদের স্বভাব ও চরিত্র বেশ আকর্ষণীয় হয়। এরা জন্মগতভাবে আত্মবিশ্বাসী, পরিশ্রমী এবং সব সময় সবার সামনে থেকে নেতৃত্ব দিতে ভালোবাসে। এদের মধ্যে এক ধরনের রাজসিক ভাব থাকে, তাই যেখানেই এরা যায় সেখানেই আলাদা করে চোখে পড়ে এবং নিজেদের স্বতন্ত্র পরিচয় তৈরি করে। তবে অনেক সময় এই আত্মবিশ্বাস জেদ আর একগুঁয়েমিতে রূপান্তরিত হয়, যা তাদের ব্যক্তিগত সম্পর্কে টানাপোড়েন তৈরি করতে পারে। এই দিকটি নিয়ন্ত্রণ করা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা সাধারণত কম কথা বলে এবং অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে দূরে থাকে, আর একা থাকতে, একা কাজ করতে ভালোবাসে। আসুন প্রথমেই আমরা আলোচনা করব কোন কোন ভুলগুলো রবিবারে জন্মানো মানুষদের জীবনে বিপদ ডেকে আনতে পারে এবং যা তাদের একেবারেই করা উচিত নয়। প্রথমত, অহংকারে অন্যকে ছোট করা একেবারেই উচিত নয়, এটি তাদের সবচেয়ে বড় শত্রু হতে পারে। দ্বিতীয়ত, রাগের বশে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে জীবনে বড় ধরনের ক্ষতি হতে পারে। তৃতীয়ত, বাবা মা বা গুরুজনের অবহেলা করলে তাদের জীবনে অশান্তি বাড়ে এবং উন্নতির পথে বাধা সৃষ্টি হয়। চতুর্থত, প্রতিশ্রুতি ভঙ্গ করা এদের জন্য ভীষণ অশুভ, এতে তাদের সম্মান ও বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়।
এবার আসি তাদের ভাগ্য খোলার বয়স এবং জীবনের বড় ফাঁড়া কখন আসে সেই প্রসঙ্গে। এদের ভাগ্য সাধারণত 24 থেকে 26 বছর বয়সের পর ধীরে ধীরে খোলা শুরু হয়। এই সময় থেকে তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে থাকে। জীবনের বড় সাফল্য আসে সাধারণত 34 থেকে 37 বছর বয়সে। এই সময়ে তারা নিজেদের কর্মজীবনে বা ব্যক্তিগত জীবনে বড় ধরনের উন্নতি লাভ করে। তবে একটি বড় ফাঁড়া আসে প্রায় 40 বছর বয়সে। এই সময়টি তাদের জন্য বেশ চ্যালেঞ্জিং হতে পারে। চাকরি বা ব্যবসায় সমস্যা, পারিবারিক কলহ অথবা আর্থিক চাপে তারা ভুগতে পারে। তাই এই সময়টিতে তাদের অত্যন্ত সতর্ক ও ধৈর্যশীল থাকতে হয়। পারিবারিক জীবনের কথা বললে, রবিবারে জন্মানো মানুষদের পারিবারিক জীবন উত্থান পতনে ভরা থাকে। স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় অহংকারের লড়াই দেখা যায়, যা ছোটখাটো সমস্যাকে বড় করতে পারে। তবে যদি দুজনেই ধৈর্য ধরে এবং একে অপরের প্রতি সম্মান বজায় রাখে, তাহলে তাদের সংসার সুখী হয়। সন্তানরা সাধারণত মেধাবী ও প্রতিভাবান হয়, কিন্তু শাসনের অভাব থাকলে তারা অবাধ্য হয়ে পড়তে পারে। তাই সন্তানদের সঠিক পথে পরিচালনা করা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মজীবন ও পেশাগত দিক থেকে রবিবারে জন্মানোদের নেতৃত্বের সুযোগ বেশি থাকে। তারা রাজনীতি, প্রশাসন, শিক্ষকতা, উচ্চ পদস্থ চাকরি, ব্যবসা এবং ম্যানেজমেন্টে খুব সফল হয়। তাদের মধ্যে সহজাত নেতৃত্ব গুণ থাকে, যা তাদের এই ক্ষেত্রগুলোতে এগিয়ে রাখে। তবে চাকরিতে অধীনস্থ থাকতে তারা বেশি পছন্দ করে না, বরং স্বাধীনভাবে কাজ করাই এদের প্রকৃতি। নিজেদের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করতে পারলেই তারা দ্রুত সাফল্য লাভ করে। সূর্যের প্রভাবে এদের স্বাস্থ্য মাঝে মধ্যে দুর্বল হতে পারে। সাধারণত চোখের সমস্যা, যেমন দুর্বল দৃষ্টি বা ছানি, মাথা ব্যথা, উচ্চ রক্তচাপ এবং হৃৎপিণ্ডের সমস্যা দেখা দিতে পারে। বাত ও লিভারের অসুখও এদের কষ্ট দিতে পারে। তাই রোদে বেশি সময় না থাকা, স্বাস্থ্যকর জীবন যাপন করা এবং নিয়মিত ডাক্তারের পরামর্শ নেওয়া এদের জন্য জরুরি। সুষম খাদ্য এবং পর্যাপ্ত বিশ্রাম তাদের সুস্থ থাকতে সাহায্য করবে। রবিবারে জন্মানোদের বৃদ্ধ বয়স কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। যদি তারা তাদের অহংকার ধরে রাখে, তবে একাকিত্ব বাড়তে পারে এবং তারা পরিবার থেকে দূরে সরে যেতে পারে। তবে যারা পরিবার ও সন্তানদের সাথে মিলেমিশে চলে, তাদের বৃদ্ধ বয়সে সম্মান, মর্যাদা এবং আর্থিক স্থিতি বজায় থাকে। পারিবারিক বন্ধন তাদের বৃদ্ধ বয়সকে সুন্দর ও সমৃদ্ধ করে তোলে।
এবার আমরা জানব কিছু কার্যকর প্রতিকার, যা রবিবারে জন্মানো মানুষদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। ১. সূর্যকে জল অর্পণ। প্রতি রবিবার সকালে সূর্যোদয়ের সময় সূর্যকে জল অর্পণ করুন। এটি আপনার জীবনে শুভ শক্তি নিয়ে আসবে এবং সমাজে আপনার মান সম্মান ও প্রতিপত্তি বাড়বে। ২. লাল বা গেরুয়া বস্ত্র পরিধান। লাল বা গেরুয়া রঙের কাপড় পরা এদের জন্য শুভ, এটি সূর্যের শক্তিকে আকর্ষণ করে। ৩. আদিত্য হৃদয়স্তোত্র জপ। নিয়মিত আদিত্য হৃদয়স্তোত্র বা সূর্য মন্ত্র জপ করলে ভাগ্য উজ্জ্বল হয় এবং মানসিক শান্তি আসে। ৪. গুরুজনকে সম্মান। বাবা মা ও গুরুজনকে সম্মান করলে জীবনে বাধা কমে যায় এবং তাদের আশীর্বাদ সব সময় সঙ্গে থাকে। রবিবারে জন্মানো জাতক জাতিকারা যদি এই প্রতিকারগুলি গ্রহণ করেন, তাহলে তারা তাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করবেন এবং সৌভাগ্য ও সুস্বাস্থ্য লাভ হবে। তাহলে বন্ধুরা, রবিবারে জন্মানো মানুষের জীবন সূর্যের মতোই আলো ভরা, তবে অহংকার আর রাগ যদি নিয়ন্ত্রণে থাকে তবে সাফল্য নিশ্চিত। আর প্রতিকারগুলো নিয়মিত করলে জীবনে বাধা দূর হয়ে সুখ শান্তি আসবেই। যদি আজকের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে এবং আমরা সময় সময়ে এমন তথ্যপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার জীবন সূর্যের মতো আলোকিত হোক। ধন্যবাদ।